হাজ্জাজ বিন ইউসুফ নাম শুনছেন? হাজ্জাজ বিন ইউসুফ পৃথিবীতে সবচেয়ে সেরা জালেম ছিল হাজ্জাজ বিন ইউসুফ। পৃথিবীর সব জুলুম যদি বলে এক পাল্লায় রাখা হয়, হাজ্জাজ বিন ইউসুফের জুলুমের এক ফল্লার এক ফল্লায় রাখলে হাজ্জাজ বিন ইউসুফের জুলুমের ফল্লাটা ভারী হবে। বড় বড় সাহাবা একরামকে শহীদ করছেন, বড় বড় তাবিনদেরকে শহীদ করছেন। এই হাজ্জাজ বিন ইউসুফ একদিন চিন্তিত হয়ে বসে আছে। তো অন্য অন্য উজির নাজির মন্ত্রীরা জিজ্ঞেস করে, স্যার জাহাপনা আপনাকে অনেক চিন্তিত দেখতেছি, কি ব্যাপার? হ ব্যাপার হলো আমি যেভাবে মানুষের উপর জুলুম করতেছি, এই যে এখানে একটা সিরিয়া একটা দেশ আছে মুলকে শাম, সিরিয়াকে ওই সময় কি বলা হইতো? মুলকে শাম। এই মুলকে শামের মধ্যে কিছু আল্লাহর ওলি আছে, বুজুর্গ আছে, দরবেশ আছে, আবদাল আছে। এই দরবেশরা যদি আল্লাহর কাছে নালিশ করে, আল্লাহ এই হাজ্জাজ আমাদের উপর জুলুম করে, তুমি তার একটু বুঝিয়ে লও, তাহলে তো আমি শেষ। ওই হাজ আমি হাজ্জাজে ওই মুলকে শামের আবদালকে ভয়ে ভয় পাচ্ছি, এই জন্য আমার মাঝে মধ্যে ঘুম হয় না। এরা যদি আল্লাহর কাছে বদদোয়া করে আমি তো শেষ হয়ে যাব। হয় যে তাই নাকি? হয় জি তাই। হয়তো তাহলে একটা কাজ করি। হয় কি কাজ? হাজ্জাজ বিন ইউসুফ ওই ওই মুলকে শামের আবদালদেরকে আমরা এখানে আমাদের এই সিংহাসনে আমাদের রাজভবনে দাওয়াত করি। হয় কেন? হয়তো দাওয়াত করব, আমাদের এই রাষ্ট্রীয় কোষাগারের মধ্যে কিছু পয়সা আছে হারামের পয়সা, কিছু পয়সা আছে কিসের পয়সা? হারামের পয়সা। এই হারামের পয়সাগুলো খাওয়াইয়ে দিব ওই হুজুরদেরকে, অলিদেরকে। যখন খাওয়াইয়ে দিব, ওই হুজুররা যদি আল্লাহর কাছে নালিশ করে আর দোয়া আসমানে যাবে না, বাস আপনি যতদিন মনে চায় দুষ্টমি করতে পারবেন। পরে করছে কি, ওই হারামের টাকা দিয়ে খানা পিনে নিয়ে আসি ওই হাজ্জাজ বিন ইউসুফে ওই আবদালদেরকে দাওয়াত করছে। দাওয়াত করার পরে হারাম টাকা দিয়ে খানা কিনি ওই আবদালদেরকে হাওয়াই দিছি। হাওয়াই দেওয়ার সাথে সাথে ওই হাজ্জাজ বিন ইউসুফ ছুটকি মারে দিছে, কাজ হয়ে গেছে। আজকে থেকে দুনিয়াতে আমি আর কাহরে ভয় করি ভয় ভয় পাই না, যা মনে চায় তা করতে পারবো, কারণ ওই আবদালদের ভিতরেও হারাম খানা ঢুকে দিছি। এরা দোয়া করলে আল্লাহর কাছে আর দোয়া কবুল হবে না। এই জন্য ভাই বলতেছি সহজ কথা, এবাদত বন্দগি দোয়া জিকির আজকার দরুদ তওবা ইস্তেগফার এগুলো কবুল হওয়ার অপূর্ব শর্ত হলো খানাটা হালাল হইতে হবে। আল্লাহ পাক আমাদেরকে হালাল খানা খাওয়ার তৌফিক দান করো। আপনি যদি হালাল খানা খান, আপনি যদি হালাল খানা খান, হালাল খানা খাইলে তিনটি ফায়দা। কয়টি ফায়দা? এক নম্বর ফায়দা, নিজের এবাদতের প্রতি আগ্রহ জমবে, এবাদত বেশি করতে মনে চাইবে, এবাদত বেশি করা নিয়ে আসবে। দুই নম্বর, এবাদতগুলো করলে এবাদতগুলো আল্লাহ তাআলা কবুল করবে। আল্লাহ তাআলা কি করবে? কবুল করবে। তিন নম্বর ফায়দা, ছেলে মেয়ে বউ বেটি ওই ওনার কথা শুনবে। যারা হালাল কামায়, যারা পয়সা কামায়, এক বড় বুজুর্গ ছিল, ওই বুজুর্গ ওই লোককে বলতেছে, নিজের স্বামীকে বলতেছে, এক বুজুর্গ ঘটনা বলতেছে, এক স্ত্রী নিজের স্বামীকে বলতেছে, এই শুনেন শুনেন, আপনি তো বাহিরে যাচ্ছেন টাকা কামানোর জন্য, হালাল টাকা ফাইলে আনবেন আমাদের জন্য, হারাম টাকা আমরা খাইতে রাজি না। কেন? দুনিয়াতে উপবাস বরদাস্ত করতে পারবো, কিন্তু জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামের আগুন আমরা বরদাস্ত করতে পারবো না। জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবো না, তবে উপবাসটা বরদাস্ত করতে পারবো। হালাল টাকা ফাইলে আনবেন, হারাম টাকা আমাদের এখানে নিয়ে আসিয়েন না। বর্তমানে এরকম আছে, নিজের ছেলে মেয়ে যদি কারো মোবাইল একটা চুরি করে নিয়ে আসে, আপনি আরো শিখিয়ে দেন, এই কারো বলিস না, কারো বলিস না, মোবাইলটা করার বাহিরে নিস না। আমরা ছেলে মেয়েকে শিখিয়ে দিই না? কথা কন না, শিখি না? তো আমাদের ছেলে মেয়েদেরকে আমরাই বেয়াদব বানাচ্ছি, আমাদের ছেলে মেয়েদেরকে আমরাই চোর বানাচ্ছি, আমাদের ছেলে মেয়েদেরকে আমরাই দুই নম্বরের পথে হাঁটার জন্য উদ্বুদ্ধ করতেছি। আমি যে হাদিসটা আপনাদের সামনে পড়েছি, আমরা ছেলে সন্তানদেরকে এখন আদব শিখাই না, বেয়াদবি শিখাই। এই যে দেখবেন ঘরের মধ্যে স্বামী স্ত্রী ঝগড়া করে, করে কি না? ছোট ছোট বাচ্চারা আছে, ছয় বছরের বাচ্চা, আট বছরের বাচ্চা, দশ বছরের বাচ্চা, নয় বছরের বাচ্চা, ও বাচ্চাদের সামনে স্বামী স্ত্রী ঝগড়া করে। ওই প্রত্যেক দিন স্বামী নিজের স্ত্রীরে বাংলা গাইল, ইংরেজি গাইল, ফার্সি গাইল সব শুরু করে দেয় না? পরে ওই বাচ্চা বলে, কি বিয়া ভা, আমার আব্বা আমার আম্মাকে এরকমের গালাগালি করে কেন? মনে হয় গাইল দেওয়া, মনে হয় গাইল দেওয়া কোনো সোয়াবের কাজ। নাউজুবিল্লাহ। এই আমরাই আমাদের ছেলে সন্তানকে বেয়াদব বানাচ্ছি, আমরাই আমাদের সন্তানদেরকে খারাপ বানাচ্ছি। আল্লাহ রসুল বলে, তোমার ছেলে সন্তান দুনিয়াতে আসার পরও তোমার ছেলে মেয়েকে আদব শিক্ষা দিবা। কিরকম আদব? ছেলে মেয়েকে বলবা নমাজের সময় নামাজ পড়তে, ছেলে মেয়েকে বলবা তসবি পড়তে, ছেলে মেয়েকে জিকির শিখাইবা, ছেলে মেয়েকে দোয়া শিখাইবা, ছেলে মেয়েকে দরুদ শিখাইবা, ছেলে মেয়েকে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইবা। সর্বপ্রথম সর্বপ্রথম তোমার ছেলে যদি মুখ থেকে কোনো শব্দ উচ্চারণ করে, কথা বলা শিখে, মা বাবার দায়িত্ব হলো প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ শিখিয়ে দেওয়া। প্রথমে কি শিখিয়ে দেওয়া? কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েকে কি শিখিয়ে দিই? আব্বু বলো, টাটা বলো। কি বলো? টাটা, টাটা শিখিয়ে দিই। আর যখন এই ছেলে বড় হয় তখন মা বাবাকে টাটা দিয়ে চলে যায়, মা বাবাকে টাটা দিয়ে কি যায়? চলিয়ে যায়। ও ভাইগণ বন্ধুগণ, প্রত্যেক মা বাবার দায়িত্ব নিজের সন্তানের নামটা একটু সুন্দর দেখিয়ে রাখা। দুই নম্বর, নিজের ছেলে মেয়েকে আদব শিক্ষা দেওয়া। নিজের ছেলে মেয়েকে কি শিক্ষা দেওয়া? আর এই যে কওমি মাদ্রাসা, আলহামদুলিল্লাহ, এই সমস্ত মাদ্রাসা যে আছে, এই মাদ্রাসা এগুলো আদবের হেডকোয়ার্টার, এগুলো আদবের গোডাউন। আপনি আসি দেখবেন সকালবেলা, আসেন না এখানে মাদ্রাসা আসেন না? সকালবেলা দেখবেন যখন মাদ্রাসা আসে তখন বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যখন চলিয়ে যায় তখন বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন ঘরে ঢুকে তখন বলে আসসালামু আলাইকুম। যখন ঘর থেকে আসে তখন বলে আসসালামু আলাইকুম। রাস্তা দিয়ে যখন কারো দেখে তখন বলে আসসালামু আলাইকুম। এই যে আপনার ছেলে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম পাঁচবার বললো, পাঁচ দশে পঞ্চাশটা সোয়াব পাইছি, এই সোয়াবের বাকি এই সোয়াবের বাকি আপনি হবেন।
এই সওয়াবের বাকি কি আপনি। আল্লাহ রসুল বলে, ছেলে যদি হয় নাম সুন্দর করে রাখো, ছেলে যদি হয় ছেলেকে আদব শিক্ষা দাও। ছেলেকে কি শিক্ষা দাও? আদব। ছেলেকে প্রথমে কোরআন শিখাও। কি শিখাও? কোরআন। আজকে আমরা কি ছেলে মেয়েকে কোরআন শিখাই? আরে ইংরেজি, বাংলা, অঙ্ক দেখবেন আমাদের এলাকার মধ্যে আছে, আপনাদের এখানে আছে কিনা জানি না। একটা লোক সকালবেলা ঘুম থেকে উঠিয়ে রাস্তা রাস্তা হাঁটতেছে। কিরে ভাই হাঁটেন কা? হয় যে একজন টিচার তালাশ করতেছি, মাস্টার তালাশ করতেছি। কেন? হয় আমার ছেলের ইংরেজি পড়ামো। ইংরেজি পড়াবেন, কয় টাকা দিবেন? হয় যে চার হাজার টাকা দিব। কিছুদিন পর আবার রাস্তা রাস্তা হাঁটতেছি, কিরে ভাই হাঁটেন কা? হয় যে একজন হুজুর তালাশ করতেছি। কেন? হয় আমার ছেলের একটু কোরআন শিখিয়ে দিবে। হক কয় টাকা দিব? কয় টাকা দিবেন? হয় যে চারশো টাকা দিব। কোরআন শিখাইবে কশ? চারশো। আর এবিসি ডি শিখাইবে কশ? কয় হাজার? চার হাজার। তাহলে কোরআনকে হ্যাঁ ছোট মনে করলো, আর ওইটাকে কি মনে করছে? বড় মনে করছে। চার হাজার টাকা দিয়ে তো চার হাজার টাকা মাসে নিবে, হ্যাঁ ভালো শিক্ষক হবে না? তা আমি বললাম, আপনি যে চারশো টাকা দিয়ে একজন শিক্ষক চাইতেছেন, শিক্ষক তো ভালো হবে না। হয় হুজুর কোনো রকম কোনো রকম কোনো বাতে কোনো বাতে হইলে হয়, এনে কোনো রকম কোনো রকম হইলে হয়। মানে কোরআনের প্রতি এত উদাসীন, এত অনীহা, মানে হনবাতেই হইলে হয়, এত ভালো করে সুন্দর করে পড়া দরকার নেই, কিন্তু ওইটা সুন্দর করে পড়তে হবে। এটা সুন্দর করে পড়ার জন্য আমরা রাজি নেই। হারে কোফাল ফোরা। দেখবেন আমরা যখন নতুন বাড়ি করি, আমরা যখন নতুন দোকান লই, হুজুরদেরকে ডাকে নিয়ে খতম পড়াই না, হুজুরদেরকে ডাকে নিয়ে খতম পড়াই না। কি বুঝলাম? এ কোরআন খতম যদি দোকানে হয়, কোরআন খতম যদি ঘরে হয়, তাহলে আল্লাহ পাক ঘরের মধ্যে খায়রে বরকত দান করবে। তাইলে এ কোরআন পড়লে, এ কোরআন মতো আমল করলে, এ কোরআন মতো চললে, এ কোরআনের হাফেজ বানাইলে, আলম বানাইলে বরকত আসবে, এটা বিশ্বাস আসে না রে কেন রে ভাই? নিজের ছেলে মেয়েকে দিন শিখাবেন তো ইনশাল্লাহ, এই ধরনের প্রতিষ্ঠানকে সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ। এগুলোকে বলা হয় কওমি মাদ্রাসা। কি মাদ্রাসা? কওম মানে জনগণ, কওম মানে কি? জনগণ। এই যে এখানে বিল্ডিং আছে, এখানে হেফজখানা আছে, এগুলো সব আপনাদের টাকা দিয়ে হয়েছে। হুজুররা লেখাপড়া দিছে, আপনারা টাকা দিছেন। বলেন, হুজুররা লেখাপড়া দিছে, আপনারা কি দিছেন? টাকা। এই জন্য আমাদের এই সমস্ত কওমি মাদ্রাসায় প্রত্যেকদিন সকালে বিকেলে কওমের জন্য, জনগণের জন্য, এলাকার মানুষের জন্য দোয়া করা হয়। কি করা হয়? আয় আল্লাহ, যারা যারা এই মাদ্রাসায় টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, চামড়া দিয়ে সহযোগিতা করছেন, দান দিয়ে সহযোগিতা করছেন, চাউল দিয়ে সহযোগিতা করছেন, একশো টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা দিয়ে সহযোগিতা করছেন, আয় আল্লাহ, সকলের দানকে আপনি কবুল করিয়ে নেন, সকলের মা বাবাকে আপনি জান্নাতের বাসিন্দা করেন, সকলের গুনাহ কথা মাফ করিয়ে দেন। এভাবে দোয়া করে আমাদের মাদ্রাসায়, প্রত্যেক কওমি মাদ্রাসায় জনগণের জন্য, কওমের জন্য, এলাকার মানুষের জন্য দোয়া করে, কারণ এদের অবদানই হলো এই মাদ্রাসাগুলো।
এই তিনটি কাজ করবেন। কয়টি কাজ ও ভাই? কয়টি কাজ করবেন? তিনটি। এক নম্বর, এ সমস্ত মাদ্রাসার জন্য দোয়া করতে পারবেন না? কথা বলে না কেন? দোয়া করতে পারবেন না? আই আল্লাহ, আপনি আমাদের এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন, কিয়ামত পর্যন্ত চালু রাখেন, কিয়ামত পর্যন্ত যেন বাকি থাকে সেই ব্যবস্থা করিয়ে দেন। পারবেন না ইনশাআল্লাহ? আমি যদি আপনার জন্য দোয়া করি, দোয়া আল্লাহ তাআলা আগে আমার আপনারটা কবুল করবে, আমারটা কবুল করবে। আমি যদি আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা দোয়া আগে আমারটা কবুল করবে। ফেরেশতারা বলবে, আল্লাহ লোকটা বেশি ভালো, সে আরেকজনের জন্য দোয়া করতেছে, তুমি আগে তার দোয়াটা কবুল করিয়ে নাও। এই মাদ্রাসার জন্য, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করতে পারবেন তো ইনশাআল্লাহ। এক। দুই নম্বর, শুধু দোয়া করলে হবে না, দয়া করতে হবে। কি করতে হবে? দয়া। দয়া বুঝেন তো? দয়া বুঝেন না? এক বউ বলল, স্বামী স্ত্রীকে বলতেছে, আমি তোমাকে মহব্বত করি, তাই নাকি? তাহলে আমার জন্য একটা ফেটিকুট নিয়ে আসিয়েন। হয় না, এটা পারবো না, এমনি মহব্বত করি। আবার বললো, হয় আমি তোমাকে মহব্বত করি, তাই নাকি? হয় তাহলে আমার জন্য একটু সোনার ফটো নিয়ে আসিও। হয় না, এটা পারবো না, মহব্বত করি। আবার বললো, হয় আমি তোমাকে মহব্বত করি, তাই নাকি? তাহলে আমার জন্য একটা চাদর নিয়ে আসি। হয়তো না, এটা পারবো না, এমনি মহব্বত করি, মহব্বত করি, মহব্বত করি, মহব্বত করি, কিন্তু যেটা আনতে বলে সেটা আনতে আনে না। এই সমস্ত স্বামীরা বউয়ের স্বামীজের বাড়ি খাইব না, কি বলেন? তা আপনি আমার মহব্বত করেন, আমি যা বলি একটা কথাও শুনেন, এটা কেমন কথা? এক নম্বর দোয়া করতে হবে এই সমস্ত মাদ্রাসার জন্য। দুই নম্বর দয়া করতে হবে। দুই নম্বর কি করতে হবে? দয়া। তিন নম্বর ফুয়া। ফুয়া বুঝেন তো? আপনারা কি বলেন? বাচ্চা ছেলে দিবেন। এই মাদ্রাসায় একজন আপনার কাছে আল্লাহ পাক চারটে ছেলে দিছে, আরে ভাই সেরোটারে হাফেজ বানান না, সেরোটারে আলেম বানান না, ইনশাল্লাহ হাফেজ আলেম বানাইলে ঠকবেন না, ঠকবেন না, দুনিয়াও ঠকবেন না, ফরকালেও ঠকবেন না। বর্তমানে যারা কোটি কোটি টাকার মালিক দেখবেন মা বাবারা খানা দেয় না। আপনারা পেপার পত্রিকে, ফেসবুকে টেসবুকে দেখতেছেন না, নিজের মা বাপ কোটি কোটি টাকার মালিক, কিন্তু মা বাবারা বাহিরে ফেলে রাখছে, মা বাবারা ঘর থেকে বের করে দিয়েছে, মা বাবার সাথে ছেলে মেয়ের কোনো সম্পর্ক নাই। আজ পর্যন্ত ইনশাল্লাহ কোনো আলেম হক্কানি রব্বানি আলেম দেখাতে পারবে নিজের নিজের মা বাবাকে খানা দেয়নি, ফিনে দেয়নি, টাকা দেয়নি, পয়সা দিয়নি, এরকম দেখাতে পারবেন? যদি কেউ থাকি থাকে তাহলে আমি বলবো যে হ্যাঁ আসলে আলেম হইতে পারে নাই। বাস্তব যারা আলেম, হক্কানি রব্বানি যারা আলেম, এরা মা বাবার সেবা করে। কেন? আল্লাহ পাকের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার পুরুষেরা, এই দুনিয়ার সন্তানেরা, তোমরা স্মরণ রাখো, মা বাবা যদি সন্তানের উপর খুশি হয় স্বয়ং আল্লাহ তাআলা খুশি হবে, মা বাবা যদি সন্তানের উপর নারাজ হয় স্বয়ং আল্লাহ তাআলা নারাজ হবে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি ওয়া সাহাতুর রব্বি ফি সাহাতিল ওয়ালিদি। মা বাবা যদি ছেলের উপর খুশি হয় তাহলে আল্লাহ তাআলা খুশি হবে, মা বাবা যদি ছেলে মেয়ের উপর নারাজ হয় স্বয়ং আল্লাহ তাআলা নারাজ হবে। এই মাদ্রাসার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসার জন্য তিনটে জিনিস সাদাকায়ে জারিয়া, বলেন কয়টা জিনিস?
আরেকটি হাদিস আছে, আমি শেষ করে দিচ্ছি, আপনারা বসেন, দোয়া করে দিব। আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কবুল হয়। বসেন, শেষ করে দিচ্ছি। আমাকে সময় দিছে সাড়ে দশটা পর্যন্ত কথা বলার জন্য, হ্যাঁ সাড়ে দশটা হয়ে গেছে। বসেন বসেন, আপনাদের জন্য দোয়া করে দিব। ষাটটি জিনিস হলো সদকায়ে জারিয়া। কয়টি জিনিস? কয়টি জিনিস সদকায়ে জারিয়া? বুঝেন, মানুষ যখন মারা যাবে আমল করতে পারে, নামাজ রোজা হজ যাকাত কিছু করতে পারে, কিন্তু যখন মরি যাবে এই ষাটটি জিনিসের সওয়াব কবরে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, কিয়ামত পর্যন্ত যাইতে থাকবে। কয় জিনিসের সওয়াব? কয় জিনিসের সওয়াব? এক নম্বর, قال النبي صلى الله عليه وسلم সাবুন ইয়াজরি লিল আবদি আজরুহুন্না ফি কবরিহি বাদা মাউতিহি। মানুষ যখন মারা যায় কিয়ামতের আগ পর্যন্ত কবরের মধ্যে ষাটটি জিনিসের সওয়াব কবরে যাইতে থাকে। কয়টি জিনিসের সওয়াব? এক নম্বর, মান গারাসা মান বানা মসজিদা, আল্লাহকে খুশি করার জন্য যারা একটা মসজিদ বানাইছে, এই যে এখানে মসজিদ আছে, যারা মসজিদের জন্য সিমেন্ট দিছে, লোহা দিছে, বালু দিছে, দরজা দিছে, জানালা দিছে, টাইলস দিছে, ফ্যান দিছে, মিম্বর দিছে, যারা যারা দিছে আল্লাহ পাক প্রত্যেকের জন্য জান্নাত একটি ঘর বানাইবে। এই একটা এই মাদ্রাসার জন্য জায়গা দিছেন, মাদ্রাসা করে দিছেন, হেফজখানা করে দিছেন। মাদ্রাসা হেফজখানা করার পর এখানে ছাত্ররা কল আল্লাহ কল রসুল পড়ছে, তাহাজ্জুদ আওয়াবিন ইশরাক স্বাস্থ্য, কোরআন শরীফ হেফজ করছে, কিতাব মুখস্থ করছে, সবসময় লেখাপড়া করছে। আপনি জায়গা দিয়ে বিল্ডিং করে দিয়ে কবরে চলে গেছেন গা। কিয়ামত পর্যন্ত যারা যতদিন এই মাদ্রাসা থাকবে ছেলেরা লেখাপড়া করবে, হুজুরা নামাজ পড়বে, দোয়া করবে, আপনার কবরে সদকায়ে জারিয়া যাইতে থাকবে। তাহলে আমার কবরে সবসময় সোয়াব যাক, এটা আমি চাই কিনা ইনশাল্লাহ ভাই। এই একটা কওমি মাদ্রাসা আজকে মাহফিল হয়েছে, একটা সভা হয়েছে, সভা উপলক্ষে এই আমাদের চট্টগ্রামের মধ্যে সভা উপলক্ষ করে যে আয় হয় সেই আয় দিয়ে প্রায় এক বছরের মধ্যে ছয় মাস বা আট মাস নয় মাস চলিয়ে যায়। তো এইটা একটা মাদ্রাসা, ওলামা ইকরাম আসছেন, আপনাদেরকে কিছু মেহমানদারি করছেন, এবং এই তিন ছাত্ররা এখানে খানা খায়। এখানে এতিম ছাত্র লেখাপড়া করে না? আরে ভাই, এতিমের খানার যদি জিম্মেদারি নিতে পারেন, একজন এতিম ছেলে, আমাদের এখানে একটা ঘটনা ঘটছে। কি ঘটনা? দুই ছেলে একসাথে হেফজখানায় ভর্তি হয়েছে। একটার মা বাবা প্রত্যেক দিন তিন বেলা তিন বেলা বাচ্চাকে দেখতে আসে। সকালবেলা দুধ আনে, দুপুরে খানা আনে, রাত্রে খানা আনে। আর এক ছেলে একটু কোনায় বসি বসি কান্নাকাটি করে। হঠাৎ করে ওই লোকের নজর পড়লো, তখন বলতেছে এই ছেলেটা কান্নাকাটি করতেছে কেন? তো ওনার ছেলে বলতেছে, আব্বা এই ছেলেটা কাঁদতেছে যে আপনারা যে আমাকে প্রত্যেকদিন তিনবার তিনবার দেখতে আসেন, ওই ছেলের কিন্তু বাপ নাই। ওই ছেলের কি নাই? বাপ নাই। ওই ছেলের বাপ নাই। তো ওই ছেলে বলতেছে, আহা আমার যদি বাপ থাকতো তোমার মতো আমারও তো তিনবার তিনবার দেখতে আসতো, এই জন্য কান্নাকাটি করতেছে। এ কথা শোনার পরে ওই লোকটার দিলের ভিতরে একটু রহম আসি গেছে গা, দয়া আসি গেছে। দৌড়ে যাইয়ে বাচ্চাটারে জড়াই ধরছে, মাথায় হাত বুলে দিছি। আল্লাহ রসুল বলে, যারা এতিমের মাথায় হাত বুলাইবেন আল্লাহ পাক তাদের দিলটাকে নরম করে দিবে। যারা এতিমের মাথায় হাত বুলে দিবেন, এই যত পশম যত পশম হাতের সাথে লাগছে সে পশমের সংখ্যা পরিমাণ আল্লাহ তাআলা গুনাহ মাফ করিয়ে দিবে। তখন ওই ছেলেকে বলল, হে বেটা, আজকে থেকে আমি তোর বাপের মতো, বৃহস্পতিবার আসলে তুই আমার বাচ্চার সাথে আমার বাসায় বেড়াতে যাবি, আমার বাসায় বেড়াতে যাবি, এবং যত টাকা পয়সা লাগে সব টাকা পয়সা আমি ইনশাল্লাহ তোর ব্যবস্থা করে দিব। হাদিসের কিতাবে আছে, আল্লাহ রসুল বলেন, ইয়েতিমের খানার জিম্মেদারি যদি কেউ করে, ইয়েতিমের বাসস্থান যদি কেউ করে, আল্লাহ রসুল বলে আল্লাহ পাক তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর বানাবে। قال النبي صلى الله عليه وسلم من آوى يتيما إلى طعامه وشرابه أوجب الله له الجنة البتة। ইয়েতিমের খানার জিম্মেদারি যদি নেন, ইয়েতিমের খানার জিম্মেদারি যদি আপনি হয়ে যান, ইয়েতিমের থাকার ব্যবস্থা যদি আপনি করে দেন, আল্লাহ রসুল বলে আল্লাহ তাআলা আপনার জন্য বেহেশতকে ওয়াজিব করিয়ে দিবেন।